বাংলাদেশে আসছে নতুন রাজনৈতিক দল, নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্ররা। আগামী সপ্তাহে আত্মপ্রকাশ করবে ছাত্রদের এই দল। দলের আহ্বায়কের দায়িত্বে সেদেশের উপদেষ্টা নাহিদ ইসলাম। আর এটি অনেকে মনে করছেন নতুন দলের পিছনে Yunus সরকারের মদত রয়েছে। ক্ষমতায় থাকতে নতুন দল গড়ছেন muhammad yunus।
গত বছরের মাঝামাঝি ছাত্র আন্দোলন ঘিরে উত্তাল হয় bangladesh. হাসিনা সরকারের বিরুদ্ধে পথে নামে পদ্মাপাড়ের ছাত্রদের একাংশ। এরপর অগাস্টে দেশ ছাড়েন seikh hasina. তাদের সমর্থনে বাংলাদেশে তদারকি সরকার। এবার সেই বাংলাদেশে তৈরি হচ্ছে নতুন রাজনৈতিক দল। নেতৃত্বে থাকছেন সেই আন্দোলনকারী ছাত্ররা। দুই সংগঠনের উদ্যোগে নতুন দল তৈরি হচ্ছে। একটি সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অপরটি জাতীয় নাগরিক কমিটি। আগামী 26শে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করবে বাংলাদেশের নতুন রাজনৈতিক দল। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম শুধু ছাত্রদের নিয়ে কোনো রাজনৈতিক দল তৈরি হচ্ছে। এই দলের নেতৃত্বে কোন কোন আন্দোলনকারী ছাত্র থাকবেন তা এখনও স্পষ্ট নয়। তবে নতুন দলের আহ্বায়কের দায়িত্ব পাচ্ছেন আন্দোলনকারী ছাত্রনেতা তথা Yunus সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। জানা গিয়েছে, নতুন দলে যোগ দেওয়ার আগে উপদেষ্টার পদ থেকে ইস্তফা দেবেন নাহিদ। গত বছর জুলাইয়ে বাংলাদেশে হওয়া ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান নেতা ছিলেন তিনি। তাঁদের আন্দোলনে সমর্থন করে bnp সহ হাসিনা বিরোধী একাধিক সংগঠন। Yunus সরকার গঠনেও তারা সমর্থন করে। তদারকি সরকার গঠনের কয়েক মাস পরই ভোটের দাবি তোলে bnp.
আমি সরকার উদ্দেশ্যে বলতে চাই, বেশি সংস্কার হলেও নির্বাচন 6 মাসের মধ্যে করা সম্ভব। রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করুন, রাজনৈতিক দলগুলো যদি সম্মত হয় তাহলে এই সংস্কারগুলো করার জন্য কিছুই দরকার নেই। শুধুমাত্র রাষ্ট্রপতি যিনি আছেন তিনি একটি অধ্যাদেশ জারি করবেন। যদি 50টা সংস্কার তো 50টা অধ্যাদেশ জারি হবে, 200 সংস্কার হলে 200 অধ্যাদেশ জারি হবে। এই 200 অধ্যাদেশ জারি করার জন্য 200 দিনের প্রয়োজন পড়ে না।
কয়েক মাস ধরে bnp বারবার দাবি করছে যে ক্ষমতায় থাকতে নতুন রাজনৈতিক দল করবেন muhammad yunus। ছাত্রদের দলের আহ্বায়ক তাঁর উপদেষ্টা। বাংলাদেশে নতুন রাজনৈতিক দলের পিছনে Yunus সরকারের মদত রয়েছে বলে অনেকেই মনে করছেন। এরই মাঝে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আক্রান্ত bnp র ছাত্র সংগঠন ছাত্রদল। সম্প্রতি খুলনায় জামাত ছাত্র শিবিরের সদস্যদের হাতে আক্রান্ত হয় ছাত্রদল। Yunus সরকারের বিরুদ্ধে হামলায় মদতের অভিযোগ।
5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা অন্য সংগঠনের রাজনীতি, প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতির বাধাগ্রস্ত করার সংস্কৃতি কিন্তু এখনো চলমান রয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে যে কোনো ছাত্র সংগঠন রাজনীতি করার প্রকাশ্যে গণতান্ত্রিক অধিকার আছে।
আপনারা যদি আবার ক্যাডার পলিটিক্স করতে চান, আবার ছাত্রলীগ করতে চান, আমরা চাই না শিক্ষার্থীদের আবার বাক স্বাধীনতা হরণ করা হোক। আমরা চাই না নামে বেনামে কোন ধরনের ছাত্র সংগঠন শিক্ষার্থীদের আবার টুপি চেপে ধরে আমরা ফেসিবাদের বিরুদ্ধে আপনাদের লড়াই এবং সংগ্রামকে আমরা সবসময় সম্মান জানাই।
ক্ষমতায় আসার কয়েক মাসের মধ্যেই আওয়ামী লীগের ছাত্র সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে Yunus সরকার। ছাত্রলীগের পর কি এবার নিশানায় ছাত্রদল? Yunus সরকারের ভূমিকায় উঠছে প্রশ্ন। News 18 Bangla.
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনে উদ্বেগ। 12ই ফেব্রুয়ারি রাষ্ট্রসংঘের রিপোর্ট নিয়ে সরব ইউনিটি কাউন্সিল। পক্ষপাতের অভিযোগে সরব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইউনিটি কাউন্সিল। রাষ্ট্রসংঘের মানবাধিকার হাই কমিশনারকে চিঠি দিয়েই নালিশ। আরো ডিটেল আপনাদের জানাবো, মৈত্রী রয়েছে আমার সঙ্গে। মৈত্রীর চিঠিতে ঠিক কি উল্লেখ এবং ইউনিটি কাউন্সিলের তরফ থেকে ঠিক কি দাবি করা হচ্ছে, কতটা উদ্বেগের?
দেখো, ইউনিটি কাউন্সিলের তরফ থেকে রাষ্ট্রসংঘের মানবাধিকার হাই কমিশনারকে চিঠি দেওয়া হয়েছে। এই ইউনিটি কাউন্সিলের যে দাবি যে হাসিনা পরবর্তী 4 মাসে 24টি খুন, 9টি ধর্ষণ এবং অন্তত 64 মন্দিরে হামলা হয়েছে এবং গোটা বিষয়টাই হয়েছে তদারকি সরকারের মদতে, এমন অভিযোগ ইউনিটি কাউন্সিলের। তাদের বক্তব্য 4 আগস্ট থেকে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত দেশে সাম্প্রদায়িক হিংসা সর্বাধিক ছিল। এই পরিস্থিতিতে ইউনিটি কাউন্সিলের যে রাষ্ট্রসংঘের রিপোর্ট এসেছে সেখানে হাসিনা জামানার এই নির্যাতনের উল্লেখ রয়েছে, কিন্তু তদারকি সরকারের আমলে যে হিংসা এবং হানাহানি হয়েছে তাতে গুরুত্ব দেওয়া হয়নি। এখানে সংখ্যালঘুদের এই যে রিপোর্ট, রাষ্ট্রসংঘের রিপোর্ট, সেটি কার্যত সংখ্যালঘু বিরোধী বলে দাবি করা হয়েছে ইউনিটি কাউন্সিলের তরফ থেকে এবং গোটা বিষয়টি দেখার জন্য অনুরোধ করা হয়েছে।
বেশ, বাংলাদেশ জুড়ে চরম অরাজকতা, Yunus জমানায় একের পর এক অশান্তি, আইন শৃঙ্খলা রক্ষায় হিমশিম ঢাকা, বাড়ছে লুটপাট, নারীদের উপর অত্যাচার। বাংলাদেশ জুড়ে চরম অরাজকতা, Yunus জমানায় একের পর এক অশান্তি, আইন শৃঙ্খলা রক্ষায় হিমশিম ঢাকা, তদারকি সরকার, বাড়ছে লুটপাট, নারীদের উপর অত্যাচার, ধর্মীয় স্থানে হামলাও। যেমন ঢাকা থেকে রাজশাহীগামী বাসে ডাকাতি, আর বাসের মধ্যেই স্বামীর সামনে সংখ্যালঘু মহিলাকে ধর্ষণের অভিযোগ, অত্যাচার একাধিক মহিলার উপর, এখনো অধরা অভিযুক্তরা। ঢাকা থেকে রাজশাহীগামী বাসে ডাকাতি, বাসের মধ্যেই স্বামীর সামনে সংখ্যালঘু মহিলাকে ধর্ষণের অভিযোগ, অত্যাচার একাধিক মহিলার উপর, এখনো পর্যন্ত অধরাই অভিযুক্তরা। বাংলাদেশের একাধিক জায়গায় ক্রস ফায়ার, কট্টরপন্থী ও যৌথ বাহিনীর গুলির লড়াই, মোহাম্মদপুরে যৌথ বাহিনীর গুলিতে নিহত 2, প্রচুর অস্ত্র বিস্ফোরক উদ্ধার পুলিশ ও সেনার।
বাংলাদেশের একাধিক জায়গায় ক্রস ফায়ার, কট্টরপন্থী ও যৌথ বাহিনীর গুলির লড়াই। মোহাম্মদপুর, সেখানে যৌথ বাহিনীর গুলিতে নিহত 2। এখানেই শেষ নয়, বাংলাদেশের সংখ্যালঘুদের নৌকা পোড়ানো হলো। সংখ্যালঘুদের ওপর নির্যাতন শুধু নয়, তাদের ব্যবহার করার জিনিস, তাদের রুটি রুজি যেখান থেকে হয় সেই সমস্ত জিনিসও পুড়িয়ে দেওয়া হলো। নৌকা পোড়ানো হলো সংখ্যালঘুদের। দেখছেন সেই ছবি, নোয়াখালীর ঘটনা। বাংলাদেশের নোয়াখালীতে নৌকা পোড়ানো হলো সংখ্যালঘুদের। আর এদিকে বাংলাদেশের গাজীপুরে আক্রান্ত পুলিশ কর্মীকে টেনে নিয়ে গেল অটো। হাড় হিম করা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন, কনস্টেবলকে টেনে নিয়ে গেল অটো। বাংলাদেশের গাজীপুরের ছবি দেখাচ্ছি আপনাদের সামনে। কোনোভাবে বাংলাদেশে থামছেই না সংখ্যালঘু নির্যাতন। এবার রংপুরে হিন্দু বাড়িতে হামলা কট্টরপন্থীদের। আক্তারুজ্জামান সোহাগের নেতৃত্বে হামলা বলেই অভিযোগ। হরিপুরের মিঠাপুকুর এলাকায় হামলার অভিযোগ, মারধরের পর বাড়ি থেকে উৎখাতের অভিযোগ, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ। বাড়ির মালিক প্রফুল্ল সাহার।
আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের রক্ষা করেন। এই সংখ্যালঘু হিন্দু পরিবারটাকে আমাদের এরা থাকতে দেবে না। আমাদের ঘর বাড়ি সমস্ত লুট করে নিয়ে গেল। শেষ ক্ষতি হলে আমার বাপদাদা মালিক, সেই মালিক আজ বংশ পরম্পরায় আমরা ওখানে ভোগ দখল করে আসতেছি। একটা ভুয়া মালিক সেজে আমাদের শরীবাড়ি হরিপুর শাহপাড়ার জনৈক ব্যক্তি কল্পনা রানী প্রভাবশালী সেই ভূমিদস্যু আমজাদ হোসেন বরাবরে আমাকে শাস্তি দেওয়ার জন্য তার নামে করে দেয় এবং তাকে বলে যে তুই গুলোকে উৎখাত করো ওখান থেকে। ওইভাবে ওনারা এই জমিটা দখল করে আমার ফ্যামিলি সকলকে মারদান করি। তখন আমরা কিচ্ছু করতে পারিনি, কোথাও সহযোগিতা পাই নাই। এই অসহায় ফ্যামিলিটির পাশে আপনারা দাঁড়ান, আমাদের রক্ষা করেন এই ভূমিদস্যুদের হাত থেকে।